হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিছু অপ্রিয় সত্য কথা আজকে বলছি। যারা ঘোড়াকে ভালোবাসো তারা ভিডিওটা স্কিপ করে যেও, দেখো তোমাদের হয়তো ভালো লাগবে না, যদিও আমি ভদ্রভাবেই কথাগুলো বলবো। দেখো, ঘোড়া মানে ইউটিউবের যে ঘোড়া বা তোমরা যাকে শুটকি বলো, আমি তাকে সুই বললাম, ঠিক আছে, সুতো সু। তো সেই ঘোড়া সবাইকে নিয়ে খুব অ্যানালিসিস করে, এ এই করেনি, ও ওই করেনি, সে সেই করেনি, ও অমুক করে, ও তসুক করে, কিন্তু সেই ঘোড়া নিজে কি করে? যারা ঘোড়ার একনিষ্ঠ ভক্ত, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা ফ্যামিলি ম্যান, তারা তাদের বাড়িতে বাবা মা আছে, মানে আত্মীয় স্বজন আছে, মানে তারাও কি এই ঘোড়ার ভিডিওয় অনুপ্রাণিত হয়ে বাবা মাকে দেখেন না? মানে এই রকমই নীতি নিয়ে বসে আছেন যে আমরাও বাবা মাকে দেখবো না, আমরাও শুধুমাত্র এই দিনে 3টে করে ভিডিও করব অথবা দেখব আর দেখে লোকের অ্যানালিসিস করব, কিন্তু নিজেরা সেটা লাইফে অ্যাপ্লাই করব না। মানে এইরম ধ্যান ধারণায় আপনারা কি বিশ্বাসী হয়ে বসে আছেন? আমার তো মনে হয় এর একনিষ্ঠ ভক্তগুলো বাড়িতে কারোর সঙ্গে বন্ডিং নেই, বাবা মাকে দেখে না, শ্বশুর শাশুড়িকে দেখে না, যারা মহিলা আছেন বা পুরুষরা আছেন, আর কারোকেই দেখেন না নিজেরটুকু ছাড়া, একে যারা সাপোর্ট করে। কারণ এ একসময় কণিকাকে যাচ্ছে তাই করেছিল, ওই MSL এর ক্ষণিকা যারা, ও এই করে, ও ভাসুরের সঙ্গে জুটে আছে, ও ভাসুরের, ওর বাচ্চাটা ভাসুরের, এইসব যাচ্ছে তাই, সে নিয়ে কেস হাইকোর্ট। ও নিজে কি করছে? সবাই বাড়ির কেচ্ছা বার করে, শয়তান এই সেই সবাই বাজে। ও নিজে কি করলো? ম্যান্ডির মতনই কেচ্ছা করে বর আমায় ছিনালি বলেছে বলে একটা কেচ্ছা ঘটনা দিয়ে নিজেকে নিজের ব্লগ চ্যানেলটা দাঁড় করালো। তারপরে ম্যান্ডি মারু এদেরকে নিয়ে একটা গট আপ সেট আপ করে রোজ ভিডিও নামাচ্ছে। নিজের কোনো বাজবিচার নেই, প্রত্যেককে বাজবিচার করতে বসে কে কী করে না করে। যে কাপড়ে খায় সেই কাপড়েই সন্ধে দিয়ে দেয়, সেই কাপড় সন্ধেও কোনোদিনই দেয় না, সরি, সেই কাপড়েই ঠাকুরের জিনিস ধরে ফেলে। আমরা কি করি? পুরো কাপড় জামা ছেড়ে একটা অন্য নাইটি পরে বা অন্য চুড়িদার যাই হোক কাঁচা পরে গায়ে গঙ্গা জল দিয়ে ঠাকুরের জায়গা ধরি। এখনও আমরা ওইরকম করতে সাহস পাই না। ও নিজে কারোর কথা শোনেও না, ও নিজে কারোর কিছু মানেও না, ওর নীতি ওর রুলস, সমাজের সেটা বাইরে হলেও কোনো ব্যাপার না। গোপালকে যে এনে রেখেছে, গোপাল সেবা করে, তিন বেলা চার বেলা কী করে সেবা করে দেখায় কি? আমি যদিও রোজ ওর ভিডিও দেখি না, আপনারা একটু কমেন্ট করে বলবেন। এবং ওর যা মানে আচার বিচারহীন জীবনযাপন, সেখানে গোপু দাদাকে পুজো করা, মানে আমি গোপু দাদাই বলে ফেলি, তো গোপুকে পুজো করা, তার সেবা করা খুব ডিফিকাল্ট।
এই মহিলা, এই যে ঘোড়া, তার বাড়িতে বোন এলে চা করতে গিয়েও তার খুব কষ্ট হয়। খাবি খাবি করে প্রত্যেককে জিজ্ঞেস করে তারা চা খাবে কিনা। দেখবেন আপনারা যখন কারোর বাড়িতে যাবেন, কেউ যদি আপনাদের বলে যে খাবি, খাবে, এটা খাবে, তো আপনারা বলবেন না। যারা সৌজন্যবোধ সহবত জ্ঞান আছে তারা বলবে না। আমি যেমন বলি না, কারণ মানুষ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাকে যদি চাটাও জিজ্ঞাসা করে, হয়তো হতে পারে যে আমি তাহলে লিকার করবো না দুধ চা একটু করি, এরম বলতে হয়। খাবি, খাবে, তার মানে কি ইচ্ছেই নেই 50 বার জিজ্ঞেস করা। ভীষণই স্বার্থপর, নিজেরটি ছাড়া কিছু বোঝে না, তাই নিজের বোন এলেও চা করতে সে বিরক্তি ফিল করে, ঠিক আছে? তো এই মহিলা কি করে অন্যের নিয়ে, অন্যের ফ্যামিলি নিয়ে অ্যানালিসিস করতে বসে? এটা আমার কাছে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যারা ওর একনিষ্ঠ ভক্ত তারা একটু আমায় বলবেন যে এই মহিলা, যে মহিলা নিজের কোনো বাজবিচার নেই, নিজে 100টা দোষে দোষী, সে কি করে অন্যের বাজবিচার করতে বসে কিভাবে? আর এগুলোকে আপনাদের মতন শিক্ষিত মার্জিত কিছু মানুষ আছেন, তারা কি করে মেনে নেন? এই যে এতদিন ধরে আপনাদের সঙ্গে ইমোশনাল একটা গেম খেলে গেল যে আমার বাচ্চা হয় না, যে জায়গাটা খুব ওর ইমোশনাল দিক, যেটাতে আমরাও ভীষণভাবে ব্যাহত হতাম, মানে ব্যাহত, সরি ওয়ার্ডটা ভুল বললাম, আহত হতাম, আঘাতপ্রাপ্ত হতাম ওর এই জায়গাটা দেখে, যে এই অভাবের জায়গাটা একটা মেয়ের পক্ষে সত্যি মেনে নেওয়া খুব কষ্টকর। তার জন্য আমরাও ঠিক আছে তুলছে তুলুক, কিন্তু আমাদেরও মনে হয়েছিল যার এত সম্পত্তি শ্বশুরের সে তুলবে কেন? কিন্তু যখন দেখলাম সেই টাকাতে কোনো ট্রিটমেন্ট হয়নি, উল্টে সেই টাকা দিয়ে ইন্টেরিয়র, আইফোন, ফ্ল্যাট কেনা এগুলো হয়েছে, তখন আর চুপ করে থাকিনি। কারণ ওর থেকেও অনেক অনেক হাজার গুণে খারাপ মানুষ আছে, তারা একটা টাকাও হেল্প পায় না, সকাল থেকে রাত অবধি লোকের বাড়ি খেটে খায়, তারাও কিন্তু হাত পাতে না চিকিৎসার জন্য, সরকারি হসপিটালে যায়। আচ্ছা, রিসেন্টলি আমি একটা জায়গায় দেখলাম আইভিএফের অ্যাড দিচ্ছে টিভিতে, যে এই জায়গাটা, এবং ইউটিউবেও দিচ্ছে, আপনারা হয়তো জানেন, আমি নামটা বলছি না। আইভিএফ সেখানে করলে কিন্তু সফলতা পাচ্ছে, তো ও তো সেখানেও যেতে পারে। এই ফুটানিগুলো না মেরে ও তো সেখানেও যেতে পারে একটা সন্তানের জন্য। তো ও তো অনেক টাকা মেরেছে পাবলিকের, ও তো যেতে পারে। ও কি করছে এগুলো বসে বসে? সব থেকে ভুল কারা করে জানেন? আপনারা। আপনাদের মতন শিক্ষিত মার্জিত মানুষরা বুঝতে পারেন না যে একটা মেয়ে তার বোন এলে চা করে দিতেও পাঁচবার ভাবে সে কি করে এত মানুষের ভালো ভাবতে পারে যে অ্যানালিসিস করতে বসে, এর এটা করলে ভালো, ওর ওটা করলে ভালো, সেটা। আগে নিজের দিকটা দেখ, নিজের পেছনে এত গন্ধ, আগে নিজের পেছনটা পরিষ্কার করে তবে না অন্যের পেছনের গন্ধটা শুকতে হয়। সেটা কিন্তু করে না। অল্প বিস্তর খারাপ দেখলে আমরাও বলি। যেমন টিনাকে নিয়ে আমি একটা ভিডিও করব, দীর্ঘদিন ধরেই হচ্ছে, আমি রোজ ভিডিও দেখি না, তবে ও এত নিষ্ঠুর মা হতে পেরেছে, এরম মা কেউ হয় না। কোলে যখন একটা বাচ্চা চলে আসে না, অনেক নিষ্ঠুর মায়েরাও পরিবর্তন হয়। এ আবার মা হবার পরে আরও নিষ্ঠুর হয়ে গেছে কিভাবে? যদি সময় হয় এটা নিয়ে আমি একটা ভিডিও করব। অল্প বিস্তর অ্যানালিসিস করা যায়। যেমন আমি মা হিসেবে আমি ভীষণ প্রাউড ফিল করি যে আমি বিয়ে করে জীবনে কিছু পাই না পাই, আমি একটা বড় গিফট পেয়েছি আমার মেয়ে। তাই দুনিয়া একদিকে, আমার মেয়ে একদিকে, সবাই কাছেই তার সন্তান। তাই বিয়ে করো, প্রেম করো, যা খুশি করো ভাই, সন্তানকে নিয়ে কোনো কম্প্রোমাইজিং নয়, কোনো কম্প্রোমাইজে যাওয়া যায় না। টিনা কিন্তু ঠিক তার বিপরীত করেছে। ওর কি মায়া হয় না ওইটুকু ছোট্ট বাচ্চা কৃষ্ণ? আজকে আমি যে কথাটা বলছি কেন, আমি সেই দোষগুলো করিনি, আমার মেয়েকে ছেড়ে আমি যাইনি, আমার মেয়ে একদিকে পড়ে আছে জ্বর হয়ে, আমি অন্যদিকে, সেটা আমি করিনি, তাই আমি বলতে পারছি। আমি যদি বাচ্চা ছেড়ে ফুর্তি মারতাম তাহলে আমি কি অ্যানালিসিসটা করতে, আমি কি তার জাজমেন্ট করতে পারতাম? ব্যাপারটা এখানেই। ও নিজে মাতালগিরি করছে, মাল খাচ্ছে বাড়িতে বসে, গ্যাসের পাশে মদের বোতল রাখছে, দেখাচ্ছে, নিজে ফুর্তি করছে, পাবে যায়, পাবলিকের টাকা মারছে, আবার নিজেই অন্যকে নিয়ে ক্রাউড ফান্ডিংয়ের কথা বলছে, ঠিক আছে, নিজেই অন্যের পরকীয়া নিয়ে কথা বলছে, নিজে অন্যের মদ খাওয়া নিয়ে কথা বলছে। তুমি তো নিজেও সেগুলোই করো, তুমি কি করে অন্যকে জাজমেন্ট করো? আমার বক্তব্যটা এখানেই। তো আজকের ভিডিও এই অবধি। নেক্সট ভিডিও যদি সময় পাই করবো তো টিনাকে নিয়ে করব। মাতৃত্ব এত কী করে কঠিন হয় আমি বুঝতে পারি না, সত্যি আমার মাথায় ঢোকে না। আমার টিনাকে না এখন দেখলে মনে হয় গিয়ে ঠাস ঠাস করে চড়াই। যখন শুনছি ওই কিমার ভিডিওয়, যে কিমার ভিডিওয় শুনতে পাচ্ছি যে কৃষাণু অসুস্থ, কেমন মা ও, কেমন মা? এটা নিয়ে আমি নেক্সট ভিডিও করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভালো ভিডিও কিছু দিলে দেখবেন, সবসময় কন্ট্রোভার্সি তো দিতে ইচ্ছা করে না।
ভালো ভিডিও যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, দেবো। কারণ সবসময় এই নোংরাদের নিয়ে ভিডিও করা সত্যি আমার ভালো লাগে না। কারণ আমি এমন একটা জবে যুক্ত, অনেক বড় দায়িত্ব, অনেক বড় কোম্পানি, আগের মতো আমার লাইফ নেই, তার জন্য আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। কিন্তু এত নোংরামি দেখে মাঝে মাঝে দেবো, কিন্তু কন্ট্রোভার্সি ছাড়া মানুষ দেখে না, এটাই হচ্ছে ব্যাপার। তাই এই চ্যানেলটায় ভালো ভিডিও দিয়েও কোনো লাভ হয় না, তাই একটু সাথে থাকবেন। কন্ট্রোভার্সি অবশ্যই দেবো ভিডিও, কিন্তু নিজের ভিডিও কিছু দেব, যেটা হয়তো আপনাদের কিছু মানুষের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই অবধি। একটু কমেন্ট করে জানাবেন যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। যে জাজমেন্টাল হতে গেলেই হয় না, নিজেকেও কিন্তু সেই জায়গাটা ক্লিয়ার রাখতে হয়, তবেই অন্যকে নিয়ে জাজমেন্ট করা যায়। আমি নাচ জানি না, নাচের জাজ হয়ে বসে পড়লাম, যেমন ওই রিয়ালিটি শোগুলো হয়, নাচের ন জানে না, সব জাজ হয়ে বসে পড়েছে। আর যে নাচের একদম গুরু তাকে নিয়ে কটাক্ষ হচ্ছে, মমতা শঙ্করকে নিয়ে। মানে এই হচ্ছে আমাদের দুনিয়া এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।